আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য প্যাটেল জয়পুরি ড্রেস নিয়ে চলে আসলাম। একেবারে নিত্য নতুন ডিজাইনগুলি থাকবে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ। কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার। তো এগুলি কিন্তু হচ্ছে দামি ডিজাইনগুলি এখন আমরা প্যাটেল জয়পুরির মধ্যে নিয়ে আসলাম। আর এটা কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, এই প্যান্টের কাপড়টা চলে আসবে, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়। কিন্তু হচ্ছে আপনার কি থাকবে, ওনাটা চলে আসবে অনেক সুন্দর, বাসায় রেগুলার পরার জন্য, বিক্রির জন্য পারফেক্ট। এটা কিন্তু হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, প্যান্টের কাপড়টা সুন্দর হবে। ড্রেসের ওনাটা চলে আসবে, অনেক বড় ওনাগুলি থাকে। কালারটা সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার পাবেন। এটা এটার প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে এটা হবে, সুন্দর হচ্ছে কালারটা পাবেন। কালারটা সুন্দর, এটাও কিন্তু হচ্ছে আপনার ইট কালারের মধ্যে খুবই ভালো লাগে। হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য অনেক আপুরাই কিন্তু এই ধরনের কাপড় কোয়ালিটিগুলো অনেক ভালোবাসেন, বিশেষ করে সুন্দরী আপুরাই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলি অনেক ভালো লাগে। ব্ল্যাক লাভারদের জন্য এটাও কিন্তু সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা, ইট কালার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। প্যান্টের কাপড়টা এটা হবে, খুবই ভালো লাগবে প্যান্টের কাপড়টা, কালারটা সুন্দর, ব্লু কালার। অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলি বেশি পছন্দ করে থাকেন। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক ভালো একটা প্যান্টের কাপড়। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে হচ্ছে ব্লু কালার কম্বিনেশন, সবচেয়ে সুন্দর জামদানি স্টাইলের মধ্যে, খুবই সফট একটা কালার। এটারও কিন্তু হচ্ছে সেম প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ। আবার ছয় পিসের উপর নিলে প্রাইসটা একটু কমে আসবে। কালার অনেক অ্যাশ ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ অনেক ভালো লাগে কালারটা। অনেক মুরব্বীরা রয়েছেন যে এই ধরনের কালারগুলি নেবেন, নিয়ে ফেলেন আপনারা। ড্রেসের ওনাটা চলে আসবে মাশাআল্লাহ, এটারও সেম প্রাইস। কালার অনেক সময় ফোনে লাইট ডিপ হতে পারে, এটার কালারটা সুন্দর, কালার কম্বিনেশনটা পাবেন। তো আমি বলবো হচ্ছে এই ড্রেসগুলি যারা নিতে চাচ্ছেন খুব সহজেই অর্ডার করে ফেলেন, নাম ফোন নাম্বার দিয়ে। খালি লাস্ট ওয়ান কালার। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন ভিডিওগুলি হারিয়ে না যায়। আর ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আল্লাহ হাফেজ।